নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে ফুলকপির পরোটা বানিয়ে দেখাবো। এটা সকালের জল খাবারে বলো আর রাতের খাবারেও কিন্তু অসাধারণ লাগে, মানে একটা খেলেই পেট ভরে যাবে। আর আমি এখানে তৈরি করছি আটা আর ময়দা দিয়ে। তো এক কাপ আটা এক কাপ ময়দা নিয়ে নিলাম, মোট ওজন হচ্ছে পাঁচশো গ্রাম। তো তার মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর একটু রিফাইন তেল, আর দিয়ে দিলাম হাতে ঘষে অল্প জোয়ান, হাফ টি স্পুন মতো দিয়ে একটু মিশিয়ে নিলাম। খুব বেশি ময়ম দেওয়ার প্রয়োজন নেই, তো একটু মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটু ঠেসে একটা ডো বানিয়ে নিলাম। এই দেখো ডোটা বানিয়ে নিয়েছি। এবার একটু হাতে তেল দিয়ে একটু তেল মাখিয়ে রেখে দেবো। ততক্ষণে ফুলকপির যে পরোটা বানাবো সেই ফুলকপির পুরটা বানিয়ে নেব। এই দেখো হয়ে গেল আমার তেল মাখানো। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো এইদিকে দেখো একটা ফুলকপি আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, শক্ত ডাঁটিগুলো দিইনি, শুধু ফুলগুলোই ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এবার চলো পুরটা বানিয়ে নিই। তো প্রথমে খুব সামান্যই তেল দিলাম, ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে করছি আমি। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তো তেলটা গরম হওয়ার পর একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। প্রথমে অল্প জিরা দিলাম ফোড়নে। তো দেওয়ার পর এবার একটু দিয়ে দিলাম হিং। হিং দিয়ে দিলাম, একটু হিং নিরামিষ তো, রসুন পেঁয়াজ পড়বে না, ওর জন্য এর মধ্যে একটু হিং দিলে কিন্তু ভালো লাগে। তো দেওয়ার পর যেহেতু একটু বড় বড় করে কাটা আছে, খুব মিহি গ্রেট করে নিইনি আমি, তো ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো ওর জন্য আগে একটু ফুলকপিটা ভেজে নিচ্ছি, কেন এটা কোনো ভাপানোর ব্যাপার নেই তো, এত ছোট ছোট করে কাটা, তো ওর জন্য একটু ভেজে নেব। তাই তেলের মধ্যে আগে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে, ভেতরে মানে পরোটার স্টাফিংটা বেশ টেস্টি হবে, ওর জন্য একটু হালকা ভেজে নিচ্ছি আগে। তারপরে এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেবো। তো দেখো একদমই তেল নয়, একটু তেল কম দিয়ে করাটাই বেস্ট। তো এবার দেখো একটু গ্রেট করা আদা আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার দেখো আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি এগুলো। দেখো তেলটা খুব কম দিয়েছি বলে একটু মানে একটু শুকনো শুকনোই হবে, তাহলে কিন্তু পরোটাটা বেলতে সুবিধা হবে। আর বেশি তেল এটাতে হয়ে গেলে স্টাফিংটায় অসুবিধা হয় ভাজার সময়। তো এই দেখো আদা আর কাঁচা লঙ্কাটা খুব সুন্দর করে এর সাথে ফুলকপির সাথে একটু ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পর এবার এখানে একটু মশলা দিয়ে দিচ্ছি, সামান্য একটু দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি, দিয়ে লঙ্কা গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে এর সাথে ফুলকপির সাথে মানে ভাজা ভাজা করে নিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম একটু ভাজা মশলা, এখানে ওয়ান টিস্পুন ভাজা মশলা দিয়ে দিলাম। এখানে জিরে, ধনে, তেজপাতা শুকনো খোলায় গরম করে নিয়ে তারপর ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম চিনি, একটু চিনি দিলাম যাতে মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগবে খেতে, ওই জন্য অল্প চিনি দিয়ে দিলাম। ব্যাস, এবার দিলাম একটু গরম মশলা। তো মোটামুটি আমার সব মশলা দেয়া হয়ে গেল। এরপরে এর মধ্যে দিয়ে দেবো একটু আলু সিদ্ধ। এখানে একটা আলু সিদ্ধ আমার ছিল, তাই এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে কি স্টাফিংটা একটু ঠিক ঠিক হবে, মানে যখন স্টাফিংটা ভরে বেলবো না তখন মানে ঝুরঝুর করে বেরিয়ে যাবে না, ওই জন্য একটুখানি এর মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিলাম। বাইন্ডিংয়ের মতো হয়ে যাবে একদম শুকনো শুকনো, ওই জন্য একটু আলু সিদ্ধ দিলাম এর মধ্যে। ছিল তাই দিলাম, না দিলেও কোনো ব্যাপার না। আর ব্যাস এখন আলু সিদ্ধটা ভালো করে মিশিয়ে নিয়ে তো আমার একদম রেডি। নামানোর আগে সামান্য একটু ধনে পাতা দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। দিয়ে এবার দেখো ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি এবার এবার আমি পরোটাটা বানিয়ে নেব। তো দেখো দেখো ময়দাটা একদমই নরম হয়ে গেছে। ময়দা আর আটা মিশিয়ে যে মেখে রেখেছি, এটা শুধু আটা দিয়েও করা যায়, আবার শুধু ময়দা দিয়েও করা যায়। আমি আটা ময়দা একটু মিশিয়ে নিয়ে করলাম। তো এই দেখো কয়েকটা একটু লেচিগুলো কিন্তু রুটি যেমন আমরা করি তার থেকে একটু বড় করে লেচিটাই করে নিয়েছি। এবার দেখো প্রথমে একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি, সাইডগুলো একটু পাতলা করে বেলছি আর মাঝখানটা কিন্তু মোটা থাকবে। দিয়ে এবার দেখো মাঝখানটাতে আমি দিয়ে দেবো পুরটা। এই দেখো মাঝখানটায় পুরটা দিয়ে দিলাম।
দিয়ে এইভাবে দেখো চারিদিক থেকে গুটিয়ে নিয়ে একটা পুটলির মতো হয়ে গেল। দিয়ে মাঝখানটা একটু জয়েন্ট করে দিয়ে এবার হাতে চেপে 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 নিয়ে এবার একটু আবার একটু ময়দা দিয়ে বেলে নেব। এই দেখো হাতে চেপে চেপে দিলে কি ভিতরে পুরটা ছড়িয়ে যাবে। এ দেখো বেলার সময় একদম ফাটবেও না, বেরোবেও না। এই দেখো আমি কত জোরে জোরে বেলে নিলাম, একদম কোনো আলতো হাতেও বাটিনি, বেলিনি, যার জন্য মানে একদমই বেরোবে না, কোনো স্টাফিং বেরোনোর কোনো উপায় নেই, এমনভাবে আমি বেলে নিয়েছি। দেখো এবার সবকটা বেলে নিয়ে এবার ভাজতে চলে এলাম। তো একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, দিয়ে প্রথমে আগে তেল ছাড়াই শুকনো একটু ছেঁকে নেব। গরম তাওয়াতে এপিট উপিট করে ছেঁকে নেব। নেওয়ার পর এবার এবার একটু সামান্য তেল দিয়ে, খুব বেশি কিন্তু এইভাবে পরোটা বানালে খুব বেশি তেলের দরকার নেই, আর ভেতরে স্টাফিংটাও তো তেল দিয়েই রেডি করা আছে, ওই জন্য খুব বেশি তেল দিয়ে ভাজতেও হবে না। যেহেতু উপরটা যেহেতু আটা ময়দার আছে, পরোটাটা ভাজার মতো সামান্য তেল দিয়ে ভাজলেই হয়ে যাবে, খুব বেশি তেলের প্রয়োজন নেই। আর খুব বেশি তেলে দিলেই তখনই কিন্তু এই পরোটাগুলো খুব ফুলে ফুলে উঠবে, কিন্তু আমি বেশি তেলে ভাজলাম না, অল্প হালকা হালকা তেল দিয়েই ভেজে নিলাম। তো একটা স্বাস্থ্যকর একদম পরোটা হয়ে গেল। সকালে জলখাবারে কি ডিনারে তোমরা বন্ধুরা করে খেতেই পারো। তো অবশ্যই তোমরা করে খেয়ে দেখবে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয়স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। দেখো এভাবে সব কটা পরোটাই ঠিক একইভাবে আমি ভেজে নিচ্ছি। প্রথমে ছেঁকে নিচ্ছি, দিয়ে ওপরে তেল দিয়ে একটু সাদা তেল দিয়েই ভাজছি আমি, তোমরা ইচ্ছা করলে বাটার দিয়েও ভাজতে পারো, কিন্তু সাদা তেল দিয়ে ভাজলে কি বাটার দিয়ে একই স্বাদ, স্বাদ তো ভিতরে পুরটার জন্যই বেশি লাগবে। তো দেখো সব কটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়ে ব্যাস, এটার সাথে আর কিছু দরকার নেই। যদি সস দিয়ে মনে করো সস দিয়েও খেতে পারো, আমি রেখেছি সস দিয়েই সবাই খাওয়া দাওয়া করেছি। ব্যাস আজ এই পর্যন্তই। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে।
সাবধানে থেকো। আজ এই পর্যন্তই, এবার আসি সকল বন্ধুদের টাটা, বাই বাই।